মহাপ্রভুর বিশ্রামস্থান অমলীতলা, যা অবস্থিত অম্বিকা কালনায়। স্টেশন থেকে টোটো বুক করলে অন্যান্য দর্শনীয় স্থানগুলির সঙ্গে এটিও আপনাকে ঘুরিয়ে দেবে। কিভাবে আসবেন, কি দেখবেন ও টোটো ভাড়ার মতো যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন চ্যানেলের অম্বিকা কালনার ভিডিওতে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ও ওপরের আই বাটনে অম্বিকা কালনার ভিডিওর লিঙ্ক শেয়ার করে দিলাম, প্রয়োজনে অবশ্যই তা দেখে নিতে পারেন। এই স্থানেই রয়েছে শিলায় বাঁধানো মহাপ্রভুর পদচিহ্ন। চলুন এই স্থানে মহাপ্রভুর আগমন ও প্রস্থানের কিছু ইতিহাস আপনাদের শুনিয়ে দিই।
ব্রজলীলার সুবল সখা, চৈতন্যলীলায় গৌরীদাস পণ্ডিত। গৌরীদাস পণ্ডিতের বাড়ি ছিল শালিগ্রাম, কাটোয়ার শালিগ্রামে। তার দাদা ছিলেন, তারা চার ভাই, তার দাদা ছিলেন সূর্যদাস পণ্ডিত। তিনি নবাব, বাংলার নবাব হুসেন শাহের ফিনান্স মিনিস্টার ছিলেন, খাজাঞ্চি ছিলেন। তো তিনি তার এখানে কাছেই, আমাদের শ্রীমন্দিরের পাশেই শ্যামসুন্দর মন্দির আছে যেখানে বর্তমানে, সেখানে তার অফিস ঘর ছিল, গাদি ছিল। তো সেই গৌরীদাস পণ্ডিত সংসার ত্যাগ করে এখানে বহু জায়গা ঘুরতে ঘুরতে এই জায়গাটা তার পছন্দ হয়েছিল। এখানে তখন গঙ্গা খুব কাছে ছিল, আর এই তেঁতুল গাছের নিচে তিনি একটি ভজন কুটির নির্মাণ করে এখানে বাস করতে থাকেন, সাধন ভজন করতে থাকেন। তার সবচেয়ে মানে তার সাধন ভজনের মূল উদ্দেশ্যই ছিল শ্রীকৃষ্ণকে পাওয়া, অর্থাৎ কিনা যে তিনি ব্রজলীলার যে সুবল সখা ছিলেন, সবচেয়ে প্রিয় ছিলেন শ্রী রাধার রাধা গোবিন্দের, সেই গোবিন্দর ভজনাই তিনি করতেন। আমরা মনে করি, ভক্তরা মনে করি, চৈতন্যদেব পূর্ণ ব্রহ্ম সনাতন, তিনি নারায়ণ স্বয়ং, তাকে অদ্বৈত প্রভু নারায়ণের সিংহাসন নাড়া দিয়ে দিয়ে এনেছিলেন পৃথিবীতে। যে এই প্রচণ্ড অধর্ম সেই সময় চারিদিক থেকে ব্রাহ্মণ্য ধর্মের অত্যাচারে দেশ রসাতলে যাচ্ছিল সেই সময় তাকে তিনি তার ভক্তিবাদের সূচনা চৈতন্যদেবের হাতে, আর তিনি যে কৃষ্ণ প্রেম সবাইকে দিয়েছেন, কৃষ্ণ প্রেমে জীবকে উদ্ধার করতে এসেছেন। আসলে সেটি হচ্ছে, এটি এটি একটি রূপক, এটি এটি সিম্বলিক। এই এই প্রেম হচ্ছে জীবে প্রেম। আসলে কৃষ্ণ প্রেমের উদ্দেশ্যই, কৃষ্ণ প্রেম বিতরণের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে ভালোবেসে একদম কাছে টেনে নেওয়া। মানুষ এই সময় ব্রাহ্মণ্য ধর্মের অত্যাচারে মানুষ বিধর্মী, হিন্দু ধর্মের মানুষরা বিশেষ করে অন্তজ শ্রেণীর মানুষরা বিধর্মী হয়ে যাচ্ছিল, ধর্ম পরিবর্তন করছিল। তার হাত থেকে উদ্ধারের জন্য ভগবান শ্রী চৈতন্যের, শ্রীকৃষ্ণ চৈতন্যের আবির্ভাব। তো তখনও তিনি নিমাই ছিলেন, তখনও তিনি সন্ন্যাস নেননি, শ্রী চৈতন্য হননি, তখনও নিমাই বিশ্বম্ভর রূপেই পরিচিত। নবদ্বীপ যখন ভেসে যাচ্ছে তার প্রেমে, শান্তিপুরও প্রায় ডুবে যায় এরকম অবস্থা। তো সেই অবস্থায় তিনি এখানে এই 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 জায়গায় এসেছিলেন নবদ্বীপ। নবদ্বীপ তো তখন ছিল না, নাম ছিল মিয়াপুর, তার যেখানে জন্মস্থান। তো সেখানে ফেরার পথে তিনি এইখানে গৌরীদাস পণ্ডিতের সঙ্গে দেখা করতে এলেন। তো দুজনের প্রথম মিলন হলো, কোনো কমিউনিকেশন নেই, কোনো রকম সে দুজনের মধ্যে বাহ্যিক কমিউনিকেশন নেই, এমন আত্মিক কমিউ যোগাযোগ তাদের মধ্যে, যে দুজনে দুজনকে দেখে চিনলেন। আর গৌরীদাস পণ্ডিতের মনে হলো যে এই কি আমার প্রাণের প্রভু, এত সুন্দর রূপ, এ তো আমার সেই যার সাধনায় রত আমি, যার জন্য আমি এত বসে আছি, বেঁচে আছি, তা তিনি ছাড়া আর কেউ নন। তিনি আনন্দে প্রায় পাগল হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরলেন, প্রভুর চরণে পড়লেন। চাঁপা ফুলের মালা এনে নিমাইকে দিলেন, তার গলায় পরিয়ে দিলেন। সেই পরে তার মনে পড়ল ব্রজলীলার কথা, রাধারানীর কথা মনে পড়ল। সেই চাঁপা ফুলের মালা গলায় পরে তিনি রাধাকৃষ্ণ দর্শন করতে লাগলেন। ভাব মানসিকতা মনে মনের মধ্যে ফুটে উঠল। তো তখন তিনি ওই যে বৈঠাটা বেয়ে এসেছিলেন, নিজে হাতে বৈঠা বেয়ে তিনি নৌকা বেয়ে এসেছিলেন, সঙ্গে পদকর্তা বাসু ঘোষ ছিলেন, সেই বৈঠা গৌরীদাস পণ্ডিতকে দান করলেন যে ভব নদী পার করার জন্য অম্বিকাবাসীকে। সেই বৈঠা মাথায় মাথায় নিয়ে নাচতে লাগলেন গৌরীদাস পণ্ডিত। তো তারপরে দুজন তিন চার দিন এখানে প্রভু ছিলেন, মহাপ্রভু এখানে ছিলেন। তারপর চলে যাবার সময় গৌরীদাস পণ্ডিতকে তার তার যেখানে জন্মস্থান, মহাপ্রভুর যেখানে জন্মস্থান, সেখানে আমন্ত্রণ জানিয়ে গেলেন। গৌরীদাস পণ্ডিত সেই মতো গেলেনও একদিন, সেখানেও চার পাঁচ দিন দুজনের অনেক লীলা হলো, অনেক তত্ত্বকথা আলোচনা হলো, অনেক রাধা পুরনো কথা মনে পড়লো। এই তারপরে ফেরার সময় মহাপ্রভু নিজের হাতের লেখা একটি পুঁথি, যেটি হচ্ছে যার বিষয়বস্তু হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, পুরো পুরো শ্রীমদ্ ভাগবত গীতা, তার সাতচল্লিশটা শ্লোকের ব্যাখ্যা সহ সেই পুঁথি গৌরীদাস পণ্ডিতকে দান করলেন। গৌরীদাস পণ্ডিত সেটি মাথায় করে নিয়ে এসে সেবা পুজো করতে লাগলেন। এই পুঁথি একমাত্র পুঁথি যা মহাপ্রভুর হাতের লেখা সারা পৃথিবীতে একমাত্র এই শ্রীপাটে, এই শ্রীপাট অম্বিকায়, এই অম্বিকা কালনায়, এই এখানে মন্দিরে রক্ষিত আছে, সুরক্ষিত আছে, সংরক্ষিত আছে, সেবিত হন, পূজিত হন। ওই ওই পুঁথি দর্শন চাইলে দর্শন পাওয়া যায়। সে ওই বৈঠা এবং পুঁথি, গীতা বৈঠা বলা হয়, এখনও পর্যন্ত দর্শন চাইলে দর্শন পাওয়া যায়। ভক্তিরত্নাকরে বলছেন যে প্রভু দত্ত গীতা বৈঠা প্রভু সন্নিধানে, অদ্যাপি অম্বিকায় দেখে ভাগ্যবানে। তো এরপরে মহাপ্রভু কিছুদিন পরে, গৌরীদাস খুব আনন্দে আছেন, কিন্তু মহাপ্রভু কিছুদিন পরে অর্থাৎ নিমাই কিছুদিন পরে সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস নিয়ে তার তখন বাহ্য জ্ঞান শূন্য অবস্থা, কৃষ্ণ প্রেমে তার চারিদিকে কৃষ্ণময় হয়ে আছে। নিত্যানন্দ প্রভু তাকে কোনো মতে ভুলিয়ে ভালিয়ে অদ্বৈত আচার্যের গৃহে শান্তিপুরে নিয়ে গিয়ে তুললেন। সেখানে সমস্ত ভক্তবৃন্দ তার সঙ্গে দেখা করতে গেলেন, শেষবারের মতো দেখা, কারণ তিনি নীলাচলে চলে যাবেন তারপর।
শচী মাতা এবং বিষ্ণুপ্রিয়া দেবী পর্যন্ত তাকে দর্শন করতে গেলেন, কেবল গেলেন না এই গৌরীদাস পণ্ডিত। তিনি অভিমান করে বসে রইলেন যে কেন প্রভু, প্রভুর তো আগমনী আবির্ভাবই জীব উদ্ধারের জন্য, তাহলে সন্ন্যাস নিয়ে যদি তিনি চলে যান তাহলে তো তার স্বার্থ, তাকে তো স্বার্থপর মনে হচ্ছে। এবার স্বার্থপরের মতো তিনি সন্ন্যাস নিলেন, তাহলে জীব উদ্ধার কে করবে? কিভাবে এক জগৎবাসী তার তার কৃপা লাভ করবে? কৃষ্ণ প্রেম, প্রেম ধর্ম যার জন্য তার আগমন, তার কি হবে?
আচ্ছা, বলছি এই গাছটা কত বছরের পুরনো?
ছশো বছরের প্রায় পুরনো। যখন প্রভু সবাই আসা ইনি গেলেন না, তো তিনি এখানে ফিরে মহাপ্রভু আবার নিত্যানন্দ প্রভুকে এবং অদ্বৈত আচার্যকে সঙ্গে নিয়ে দ্বিতীয়বার এখানে এসেছিলেন। তখন গৌরীদাস তাদের আর যেতে দিতে চাইলেন না, যে তুমি এসেছো যখন আর যেতে পারবে না। তো সেই সময় মহাপ্রভু তো বললেন যে আমি সন্ন্যাসী, আমি কি করে এখানে এক থাকতে পারি? নবদ্বীপের মানে যেখানে তার জন্মস্থান, সেই নিম গাছ, নিম কাঠ আনানোর নির্দেশ হলো। সেই নিম কাঠ আনানো হলো, সেই নিম কাঠ থেকে মূর্তি, দুই প্রতিমূর্তি তৈরি হলো। সেই প্রতিমূর্তি রেখে গেলেন, বলে গেলেন, কথা দিয়ে গেলেন গৌরীদাস পণ্ডিতকে যে আমারই মতো এইভাবে যেভাবে আমি তোমার সঙ্গে এতদিন লীলা করেছি সেইভাবে এরা এই দুই মূর্তিও একই রকমভাবে লীলা করবে, চেয়ে খাবে দুপুরে। এবং যতদিন পাঁচ দণ্ডকাল যদি কোনো ভক্ত একাদিক্রমে দর্শন করে হৃদয়ে ধারণ করে নিয়ে চলে যান, তবেই তারা যাবেন, তিনি যাবেন, না হলে গৌরীদাসের কাছেই চিরকাল থাকবেন।